হ্যালো বন্ধুরা, বাংলার বধূ চ্যানেলে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজো করব। আমি প্রতিটা মঙ্গলবারেই বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠী মাসে মঙ্গলচণ্ডী পুজো করি। তো সকালবেলা উঠে স্নান করে আমি রেডি হয়ে গেছি। তারপরে কি কি করছি দেখতে থাকো ভিডিওটা তোমরা। এই দেখো, আমার অলরেডি এখানে ফলমূল সম্পূর্ণ আমান্য করা হয়ে গেছে। এই যে এখানে ফুল রেডি করা আছে। আমি এখন যাব মণ্ডপে পুজো দিতে। তার সঙ্গে সঙ্গে এই দেখো, আমার বাড়ির ঠাকুরেরও দর্শন করে নাও তোমরা, দেখেছো? আমার তো পুজোর জোগাড় প্রায় কমপ্লিট। মণ্ডপে গিয়ে ঘুরে এসেছি, কারণ ঠাকুরমশাই এখনও আসেনি, ওই জন্য বাড়িতে একটু চলে এলাম আলতা পরবার জন্য। তো দেখো, আমি আলতা পরছি। আর কে কে মঙ্গলচণ্ডীর উপাস করো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আমার কালকে আপলোড করার কথা ছিল, আপলোড করতে পারিনি, কিছু প্রবলেম হয়ে গেছিলো, বাড়িতে ছিলাম না, ওই জন্য আজকে ভিডিওটাকে আপলোড করতে হচ্ছে আমাকে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা যদি নতুন কোনো বন্ধুদের দেখে থাকো তাহলে অবশ্যই আমার পরিবারে চলে এসো। তো এরপরে আলতা পরা হয়ে গেলে আমি চলে যাব মণ্ডপে পুজো দিতে। ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, অলরেডি আমার আলতা পরা হয়ে গেছে।